সকালে ঘুম থেকে তখনও উঠিনি, ভেবেছিলাম অফিস ছুটি আছে, তাই একটু দেরিতেই উঠব। মোবাইলে রিং বাজতেই ঘুমটা ভেঙে গেল। দেখি বাবার ফোন। বাবা ফোন করে বলল, আজ বাড়িতেই থাকছিস তো? নিরঞ্জন কাকু তোর সাথে দেখা করার জন্য আজ তোর বাড়িতে যাবে বলছিল। বলল মেয়েটাকে অনেক দিন দেখিনি, কলকাতায় এসেছি যখন একবারটি দেখা করেই যাই। আমি আর তোর নিরঞ্জন কাকু দুজনেই তাহলে যাব, লাঞ্চের ব্যবস্থা করিস। নিরঞ্জন কাকু আসবে শুনে সকাল সকাল মনটা ভালো হয়ে গেল যেন। নিরঞ্জন কাকু আমার বাবার খুব কাছের বন্ধু। ৮ বছর হয়ে গেছে নিরঞ্জন কাকুর সাথে দেখা হয়নি। এখন আমেরিকায় থাকেন ছেলের কাছে। ছেলে ডাক্তার, বাঙালি মেয়ে দেখেই আমেরিকাতেই ছেলের বিয়ে দিয়েছেন, সেই সূত্রেই ছেলের কাছে থাকা। কাকু কাকিমা দুজনেই এখন ছেলের কাছে। কলকাতায় টালা পার্কের কাছে নিজস্ব দোতলা বাড়ি, থাকার লোকই নেই ওই বাড়িতে, একটি মাত্রই তো ছেলে। ১৫ দিন হলো নিরঞ্জন কাকু কলকাতায় এসেছেন, সে খবর আমি বাবার থেকেই পেয়েছিলাম। এক সময় নিরঞ্জন কাকু আমাদের বাড়িতে কত আসতেন, আমরাও যেতাম কাকুর বাড়িতে। সত্যি সেই সব দিনগুলো মনে পড়লে কত ঘটনার কথাই মনে পড়ে যায়। ছোটবেলায় যখন কাকুর বাড়িতে যেতাম, কাকিমা কত কি রান্না করে খাওয়াতেন। কাকিমার হাতের রান্না এখনও মুখে লেগে আছে। কাকুর বাড়িতে যেতে ভালো লাগার সব থেকে বড় কারণ হলো ইন্দ্র। ইন্দ্র হলো কাকুর একমাত্র ছেলে। আমার থেকে ৬ মাসের বড় হলেও আমি নাম ধরেই ডাকতাম, একদম বন্ধুর মতো। ইন্দ্র আর আমি একসঙ্গে বসে দাবা খেলতাম। দাবা খেলায় ইন্দ্রর সাথে পেরে ওঠা মুশকিল ছিল। আমাদের এই সুন্দর সম্পর্ক দেখে কাকু হেসেই বাবাকে বলেছিলেন, বুঝলি বিনয়, তোর মেয়ের সাথেই আমার ছেলের বিয়েটা দেব, দুই বন্ধু তখন দুই বেয়াই হয়ে যাব। এমন কথা শুনে আমার মা আর কাকিমা তো হেসেই লুটোপুটি। সুন্দর একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল ইন্দ্রর সাথে। এক সময়ে ইন্দ্র আমাকে প্রপোজ করেছিল, আমি রাজি হইনি। আমি ইন্দ্রকে বলেছিলাম, তোর মতো ব্রিলিয়ান্ট ছেলে আমার থেকে আরও বেটার মেয়েকে ডিজার্ভ করে। আমার এমন কথাতে ওর খুব খারাপ লেগেছিল, সেটা আমি পরে বুঝেছিলামও। ও ভাবতে পারেনি আমি ওকে না করে দেব, কিন্তু আমারও উপায় ছিল না। আমি তখন অলরেডি এনগেজড। আমারই কলেজের একজন, ওর নাম তুহিন। তখন দুজনেই বিটেক করছি, ফার্স্ট ইয়ার। ইন্দ্র তখন মেডিকেলের স্টুডেন্ট। আমার ভালো লেগে গিয়েছিল তুহিনকে। তুহিনই আমাকে নিজে থেকে প্রপোজ করেছিল। ও আমাকে প্রায় বলতো, কোনোদিনও ছেড়ে যাবি না তো, আমি তোকে ছাড়া থাকতে পারবো না।
আমি ওকে বলতাম, ভাবিস কি করে তোকে ছেড়ে যাব? কথা দিলাম সারা জীবন তোর সাথেই থাকবো। সারা জীবন একসাথে থাকবো বললেই কি থাকা যায়? যায় না হয়তো। থাকতে চাইলে দুজনকেই চাইতে হয়, আবার দুজনে চাইলেও হয় না। মানুষের প্ল্যানের ওপর আর একজন প্ল্যান করে ফেলেন অলক্ষ্যে বসে। তাই উনি না চাইলে কোনোভাবেই সম্ভব নয় কিছু। এইসব কথা ভাবতে ভাবতে চোখ চলে যায় ঘড়ির কাঁটার দিকে। সময় বড় গতিময়। মাঝে মাঝে ভাবি ঘড়ির কাঁটাটা থামতেও তো পারে একটু। বিছানা ছেড়ে উঠতেই যাব, দেখি দরজায় টোকা মারার শব্দ। ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলি, আসছি। আমার জীবনে এই আর একজন আমার ছেলে। আমি তো বলি আমার অ্যালার্ম ঘড়ি। ঘড়ির অ্যালার্ম বাজতে ভুল হবে তো আমাকে ঠিক সময়ে ঘুম থেকে তুলে দিতে ভুল হবে না। দুবার টোকা মেরেই বলবে, এবার উঠে পড়ো মামুনি, তোমার অফিস যেতে লেট হয়ে যাবে। তারপর আবার সেই তাড়াহুড়ো করবে। প্রতিদিন একই কথা আর একই রুটিন। আমার কাছে এ যেন উল্টো পুরাণ। প্রতি বাড়িতে মায়েরা অ্যালার্ম ঘড়ি হয়ে থাকে ছেলে মেয়েদের ঘুম থেকে তোলার জন্য। আমার ক্ষেত্রে মাকে ঘুম থেকে ডাকার জন্য আমার ছেলেই আমার কাছে অ্যালার্ম ঘড়ি। যাই হোক, আমি রুম থেকে বেরিয়ে এসে দেখছি আমার ছেলের হাতে বাজারের ব্যাগ। আমি কিছু বলার আগেই বলে উঠল, তোমার তো আজ ছুটি, তাহলে আজ একটু মাটন আনতেই হবে। ছুটির দিন মানেই তো মাটন, সেটা তুমি তো জানোই। বাবু, তুমি এক কাজ করো, মাটনটা একটু বেশি করেই নিয়ে এসো আজ। দুজন গেস্ট বাড়িতে আসছে আজ। গেস্ট? কে আসবে শুনি? কে আবার, তোমার প্রাণের বন্ধু, সঙ্গে আরও একজন আসছেন, তোমার সাথে পরিচয় করিয়ে দেব। তুমি আর দেরি করো না, ঝটপট মাটনটা নিয়ে চলে এসো। সবজি তো সব কিছুই আছে। আর এক কাজ করো, পারলে বড় সাইজের বাটা মাছ যদি পাও তাহলে নিয়ে নিও। আমার বন্ধু আসছে? সত্যি? কই, তুমি তো কাল রাতে কিছু বললে না তো। একটু আগেই তো ফোন করে জানালো তোমার বন্ধু। কথাগুলো শুনেই সেই খুশিতেই আর বিন্দুমাত্র দেরি না করেই বাজারের ব্যাগ হাতে বেরিয়ে গেলেন বাবুমশাই। আমার বাবার সাথে তো ভীষণ ভাব, প্রতিদিন একবার হলেও বাবাকে ফোন করা চাই। আমার বাবা বলে, এই বয়সে এসে এমন একটা বন্ধু পাবো ভাবিনি। কলকাতা ছেড়ে নিরঞ্জন কাকুর চলে যাওয়ায় আমার বাবার কাছে বন্ধুর একটা শূন্যতা ছিল, সেটা পূরণ করেছে আমার এই বুড়ো ছেলে।
তবে আজ অনেক দিন পর বাড়িটা আবার সরগরম হয়ে উঠছে। বাবা এমনিতেই আমার বাড়িতে খুব বেশি আসতো তা নয়, তবে এখন একটু বেশিই আসে, কারণ ওই যে বাবার প্রাণের বন্ধুটি। এক মাস পেরিয়ে গেলেই বলবে, অনেক দিন আসনি, এসো, তোমার জন্য মন খারাপ করছে। বাবা মুখে হয়তো বলল টাইম হবে না, পরে দেখব ঠিক চলে এসেছে বন্ধুর জন্য। ঘণ্টাখানেক থেকে গল্প করে তবেই বাড়ি ফেরে। আজ বাড়িতে হই হুল্লোড় ভালোই হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। নিরঞ্জন কাকু তো একাই বাড়ি মাতিয়ে রাখে, এমনিতেই ভীষণ মজাদার মানুষ। তবে একটা সময় ছিল বাবা ভীষণ আনন্দ করে আমার বাড়িতে আসতো, একটা দিন থাকতো, পরের দিন বাড়ি যেত। এমনও হয়েছে অফিস থেকে বেরিয়ে ইলিশ মাছ কিনে নিয়ে সোজা আমার বাড়িতে। বাবা জানতো তুহিন ইলিশ মাছ খেতে ভালোবাসে, বাজারের সেরা ইলিশটা দেখলেই কিনে ফেলতো তুহিনের জন্য। এখন বাবা আসে, তবে সেই আনন্দটা বাবার মধ্যে দেখি না। আমার ডিভোর্স হয়ে যাওয়ার পর থেকে বাবা যেন কেমন একটু হয়ে গেছে, হয়তো আমাকে বুঝতে দেয়নি আমি কষ্ট পাবো বলে। আমিও বাবার মনের অবস্থাটা বুঝি। 4 বছর হলো আমার ডিভোর্স হয়ে গেছে। প্রতিটি মেয়েই বোধহয় একটা সুন্দর জীবনের স্বপ্ন দেখে তার স্বামীর সাথে থাকার। সবটাই বিধির বিধান, কিন্তু হয়নি সে সুখ পাওয়া। তুহিনকে রিকোয়েস্ট করেছিলাম, চলো না নতুন করে আবার শুরু করি, সম্পর্কটা কি আর বাঁচিয়ে রাখা যায় না? ও বলেছিল, যেটা ভেঙে গেছে সেটা জোড়া লাগিয়ে লাভ নেই, আমি তোমার সাথে থাকতে পারবো না। অদ্ভুত লেগেছিল তুহিনের কথাটা। সময়ের সাথে মানুষ কত পাল্টে যায়, পাল্টে যায় তার কথাবার্তাও। এক সময় এই তুহিনই বলেছিল, তোমাকে ছাড়া থাকতে পারবো না। মানুষের মনের ঘরটা খুব ঠুনকো, সেখানে কেউই জোর করে থাকতে পারে না। আমিও আর চাইলাম না জোর করতে। আমাদের 7 বছরের প্রেম ছিল। বিটেক করে দুজনেই চাকরি পাই। চাকরি পাওয়ার পর ঠিক করি বিয়েটা করতে হবে। তুহিন বলল, বিয়ে করে তোমাকে নিয়ে গিয়ে রাখবো কোথায়? আমার তো বাড়িই নেই। আগে বাড়ি করব তারপর। বাড়ি করতে আরও 5 বছর টাইম লাগবে, সেটা আমি ভালো জানি। আমি বাবাকে বললাম সব কিছু। বাবা সব সময়ই আমাকে সাপোর্ট করে গেছে। বাবা বলল, তোর ভালো থাকাতেই আমার ভালো থাকা। তুহিনকে বল আমি বাড়ি কিনে দেব। আমার বিয়ের আগেই বাবা আমাদের থাকার জন্য ফ্ল্যাট কিনে দিল।
এমন একটা জায়গায় কিনে দিল যেখান থেকে দুজনেরই অফিস করার সুবিধা হবে। তারপর আমাদের বিয়েটা হয়। এ বিয়েতে সবার মত থাকলেও মত ছিল না আমার শাশুড়ির। সেটা বিয়ের পর ওনার ব্যবহার দেখেই টের পেয়েছিলাম। আমার শ্বশুর সেভাবে কিছু করতেন না। ডায়মন্ড হারবারে ওদের গ্রাম ছিল, সেখানেই ছিল দু কামরার টালির চালের বাড়ি। এখন সে বাড়ির অবস্থা জরাজীর্ণ। শাশুড়ি গ্রুপ ডি পোস্টে সরকারি চাকরি করতেন বলেই সরকারি কোয়ার্টারে থাকতেন সবাই। আমার শ্বশুরবাড়ি বলতে ওই শাশুড়ি মায়ের সরকারি কোয়ার্টার। আমি যখন ওনার কাছে যেতাম উনি আমার সাথে ভালো ব্যবহার করতেন না। জানি না আমাকে কেন মেনে নিতে পারতেন না। সেই সঙ্গে আমার দুই বিবাহিত ননদ, তারাও আমার সাথে খারাপ ব্যবহার করতেন। বিয়ের পর প্রথম প্রথম আমি নিজে থেকেই শাশুড়ি মায়ের কাছে যেতাম, পরে আর খুব একটা দরকার ছাড়া যেতাম না। তুহিন যেত সব সময়েই, সপ্তাহে দুটো দিন তো অবশ্যই। আমি কখনোই মানা করতাম না। বিয়ের প্রথম এক বছর আমাদের সম্পর্কটা খুব সুন্দর বোঝাপড়ার মধ্য দিয়ে কেটেছিল। দুজন দুজনের প্রতি সম্মান ছিল, দুজনেই নিজেদের মধ্যে কাজ ভাগ করে নিতাম, যে যার টাইমে অফিস যেতাম। কতটা যে ভালো কাটিয়েছিলাম বলে বোঝাতে পারবো না। এই ভালো থাকাটা ঠিক সহ্য করতে পারত না আমার শাশুড়ি আর ননদ। শাশুড়ি ফোন করে ছেলেকে বলতেন, তোকে তো তোর বউ কিনে নিয়েছে, তাই তো বউয়ের কাছে পড়ে থাকিস। শ্বশুর অবশ্য শাশুড়িকে বলতেন, ওরা এখনকার ছেলে মেয়ে, ওদের জীবনটা ওদের মতো করে কাটাতে দাও। আমার শ্বশুর আমাকে সাপোর্ট করতেন বলে আমার শাশুড়ি মা শ্বশুরের সাথে খারাপ ব্যবহার করতেন। এমনও হয়েছে আমার পক্ষ নিয়ে কথা বলেছিলেন বলে আমার শ্বশুরকে খেতে দেয়নি দুদিন। আমার শ্বশুর লুকিয়ে আমাকে ফোন করে বলতেন আর কান্নাকাটি করতেন। ভীষণ কষ্ট পেতাম যখন শুনতাম মানুষটা না খেয়ে আছে। কিছুদিন পর আমার শ্বশুর অসুস্থ হয়ে পড়লেন। আমার শাশুড়ি ফোন করে বললেন, শ্বশুরের প্রতি যখন তোমার অত দরদ, তাহলে শ্বশুরের তো একটু সেবা শুশ্রূষা করতে পারো, খুব তো বাবা বাবা করে আদিক্ষেতা করো, নিজের কাছে রেখে সেবা করো। জানি সে মানসিকতা তোমার নেই, ফ্ল্যাটে থাকলেই কি বড় মন সবার হয়। শাশুড়ির এই অপমানজনক কথা মেনে নিতে পারিনি। তুহিনকে বলি, চলো বাবাকে নিয়ে আসি, বাবার শরীর খারাপ যেহেতু, আমি ডাক্তার দেখাবো, যতদিন না সুস্থ হচ্ছে আমাদের কাছেই থাকবে। একদিন গিয়ে আমার শ্বশুরকে আমাদের কাছে নিয়ে আসি। সব ঠিকঠাক চলছিল, কিন্তু তুহিন যেন আস্তে আস্তে বদলাতে লাগলো। ততদিনে বিয়ের 2 বছর কেটে গেছে। আগে সপ্তাহে দুদিন করে গিয়ে মায়ের কাছে থাকতো, সেটা বেড়ে 4 দিন হয়ে গেল। ওখান থেকেই অফিস যাতায়াত করত। আমি হয়তো কল করে জিজ্ঞেস করতাম, আজ আসবে তো?
প্রায় দিনই বলতো মায়ের শরীরটা খারাপ, তাই আজ যাব না। প্রথম প্রথম কিছু মনে করতাম না, পরে এমন হলো সপ্তাহের 5টা দিন ওখানেই থাকে। আমি জোর করে বললে তবেই এখানে আসে। একদিন সন্ধ্যের পর ফোন করলাম, ভাবলাম আজ তো আসার কথা, অফিস থেকে বেরিয়েছে কিনা জিজ্ঞেস করি। ফোন রিসিভ করতেই শুনতে পেলাম বড় ননদের গলা। ফোন ধরে বলল, বলো কি বলবে? আমি বললাম, আজ আসার কথা ছিল তোমার ভাইয়ের। আমার কথা শেষ করতে না দিয়েই বলল, ভাই যাবে না। আর কি করতেই বা যাবে? আমার ভাইকে তুমি কি সুখ দিয়েছ যে তোমার কাছে পড়ে থাকবে? একটা বাচ্চা দিতে পেরেছ? মনে তো হয় না তোমার আর বাচ্চা হবে। তোমার সাথে থাকলে আমার ভাই জীবনে বাবা ডাক শুনতে পাবে না। এমন কথা শুনে কান্নায় ভেঙে পড়েছিলাম। একজন মেয়ে হয়ে আরেকটি মেয়েকে এতটা খারাপ কথা বলতে পারে? তুহিনকে বলেছিলাম কথাগুলো, ও শুনে বলেছিল, দিদি তো ভুল কিছু বলেনি, সত্যিটা মানতে শেখো। একদিন শাশুড়িও ফোন করে সেম কথাগুলোই বললেন। কি যে কষ্ট হলো বলে বোঝাতে পারবো না। বিয়ের 3 বছরেও আমি মা হতে পারিনি। আমার মনের কষ্টটা বোঝার মতো কেউ নেই, একমাত্র আমার মা ছাড়া। মা বলতো, ভগবানের ওপর ভরসা রাখ, দেখবি সব ঠিক হয়ে যাবে। আমি এখন ভগবানের ওপরেই আস্থা রাখি। এখন আমি মা ডাক শুনতে পাই। ঈশ্বর বোধহয় সবসময় নিরাশ করেন না। বাড়িতে এখন আমরা দুজন মানুষ, মা আর ছেলে। সে যাই হোক, অনেকদিন পর যখন নিরঞ্জন কাকু আমার বাড়িতে এসেছেন, 8 বছরে নিরঞ্জন কাকুর কোনো পরিবর্তন হয়নি। বয়স যে বেড়েছে সেটা কাকুকে দেখলে বোঝা যাবে না। কে বলবে 69 বছর বয়স। বাড়িতে ঢোকার সাথে সাথেই আমার বাবা নিরঞ্জন কাকুর সাথে আমার ছেলের পরিচয় করিয়ে দিয়ে বলল, নিরঞ্জন, এই হলো আমার বন্ধু, আমরা দুজন দুজনকেই বন্ধু বলে ডাকি। নিরঞ্জন কাকু অবাক হয়ে জিজ্ঞেস করেন, বন্ধু কই? তুই তো আগে আমাকে বলিসনি কখনো, তোর সঙ্গে তো দুই একদিন ছাড়াই কথা হয়। সারপ্রাইজ, সারপ্রাইজ কখনো আগে থেকে বলে কয়ে হয়? নিরঞ্জন কাকু হাতটা বাড়িয়ে দিয়ে বলে, আজ থেকে তাহলে আমিও তোমার বন্ধু, আমার নাম নিরঞ্জন। অপর দিক থেকে আমার ছেলে হাত বাড়ায়, বলে, আমি পরিতোষ। তাহলে নাম ধরেই ডাকা যাক, কি বলো পরিতোষ? মনে তো হচ্ছে আমাদের একই বয়স হবে। বন্ধু যখন হয়েই গেছি তখন আর বলতে হয়? তা ঠিক, কিন্তু পরিতোষ, তোমার বাড়ি তাহলে কোথায়? আমি তখন কাকুকে উত্তরটা দিই। আমার ডিভোর্সের ব্যাপারটা জানলেও এই সম্পর্কটা কাকু জানেন না।
কাকু শুনে বলেছিলেন, এমন মা ছেলের সম্পর্ক সারা জীবন থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। বিকেলে বাবা আর নিরঞ্জন কাকু যখন বেরিয়ে গেলেন, তখন আমার এই বুড়ো ছেলেটার কি মন খারাপ। আমাকে বলছিল, ইস, আজকের পুরো দিনটা যদি থাকতো আরও আনন্দ হতো। আমি শুনে বললাম, মনটা আমারও খারাপ লাগছে। আমি যেই খারাপ বললাম, অমনি আমার মনটা ভালো করার জন্য বলে উঠল, পৃথিবীতে আনন্দ পাওয়ার মুহূর্তগুলো খুব কম সময়ের জন্য। রোজ ডাল ভাতের মাঝে এটা আসলে একটু বিরিয়ানির স্বাদ, এই অল্প স্বাদটুকু নিয়েই বাঁচতে হয়। কি অসম্ভব মোটিভেট করার ক্ষমতা আমার ছেলের। মনে মনে ঠিক করেই নিয়েছে, কোনো কষ্ট পেতে দেবে না আমাকে। খারাপ পরিস্থিতির মধ্যেও কি করে যে বাঁচা যায় সেটা তো আমার এই ছেলেই আমাকে শিখিয়েছে। ডিভোর্সের পর যখন আমি খুব অসহায়তার মধ্যে দিয়ে কাটাচ্ছিলাম, যখন কিছুই খাচ্ছিলাম না, তখন আমাকে জোর করে খাওয়ানো, হাসানো, সব কিছুতেই এই একজনই। আমাকে বলতো, মা তুমি না খেলে তোমার এই ছেলেটাও না খেয়ে থাকবে। আমিও দেখব মা কি করে পারে ছেলেকে না খাইয়ে রাখতে। আসলে অনেক কথাই তখন থেকে বলছি, কিন্তু এই ছেলের পরিচয়টা না জানলে হয়তো অনেক কিছুই অসম্পূর্ণ থেকে যাবে। ছেলেটি আসলে আমার শ্বশুর মশাই। বিয়ের ১ বছর পর আমি যে মানুষটাকে আমার কাছে নিয়ে এসে রেখেছিলাম, সেই থেকেই ছিলেন আমার কাছে, আর কোনোদিন বাড়ি ফিরে যায়নি। কিন্তু ফিরবেই বা কার কাছে? সে যাই হোক, ডিভোর্সটা যখন শেষমেশ হয়েই গেল, একদিন সকালে দেখছি ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে যাওয়ার জন্য রেডি আমার শ্বশুর মশাই। আমি বললাম, কোথায় যাবে তুমি? বলল, জানি না, আমার কি আর এখানে থাকা মানায়? আমি কোন মুখে থাকবো মা? আমি কাঁদতে কাঁদতে বলেছিলাম, তুমিও আমাকে ছেড়ে চলে যাচ্ছ? যাও যাও, থেকো না আর। সেই প্রথম দেখেছিলাম ওই মানুষটাকে কাঁদতে, হাউমাউ করে কেঁদেছিল। আমি বলেছিলাম, মাকে ছেড়ে তুমি চলে যেতে পারবে তো? এই তুমি আমাকে মা বলে ডাকো? আমাকে জড়িয়ে ধরে বলেছিল, আমি পারবো না রে মা, কিছুতেই ছেড়ে যেতে পারবো না। আমার তো আর কেউ নেই, আমার খোঁজ তো কেউ রাখে না। ছেলে মেয়ে স্ত্রী সব থেকেও কেউ নেই, শুধু তুই আছিস। তোকে ছেড়ে চলে যাওয়া মানে বেইমানি করা।
আমি থাকব নতুন পরিচয়ে। আমি আজ থেকে পুরানো পরিচয় ঝেড়ে ফেলে দিয়ে আমি নতুন সম্পর্কে তোর সাথে বাঁচব মা। আমি আজ থেকে তোর ছেলে, তুই আমার মামনি। মায়ের অধিকারটুকু চাই। তোর কাছে যতদিন আছি কখনো মনে হয়নি অন্য কোথাও আছি। ছোটবেলায় মায়ের কাছে যেমনটি থাকতাম তেমনটি। মা ডাকটা যে কত মধুর সেটা শুনতে পাই আমি আমার এই ছেলের কাছ থেকে। মা হতে গেলে তো সবসময় জন্ম দিতে হয় না। যশোদাও কৃষ্ণকে জন্ম দেয়নি, তবুও সে মা আমার সব দুঃখ ভুলিয়ে দিয়ে আমাকে সামনের দিকে এগিয়ে দিয়েছে। এই মানুষটা একটা অধিকার জন্মেছে দুজন দুজনের জন্য। ডিভোর্স তো সেই মানুষটার সাথেই হয়েছে যে সম্পর্কের মানে না বুঝে সম্পর্কে জড়িয়েছিল, কিন্তু সম্পর্কটাকে যে মানুষটা সম্মান দিয়ে এসেছে, বুকের মধ্যে যে আগলে রেখেছে, তার সাথে বিচ্ছেদ হয় কি করে? বরং নতুন করে বাঁচার আশ্বাস জাগে, নতুন করে গড়ে নেয় আর একটা সম্পর্ক। সোফায় বসে অন্যমনস্ক হয়ে কে যেন ভাবছিল দীপ্তেশ। নীলিমার তৃতীয়বারের ডাকে সম্বিত ফিরল দীপ্তেশের। দীপ্তেশ নীলিমার দিকে তাকাতেই নীলিমা বলে ওঠে, এই নিয়ে তিনবার ডাকলাম, কি ভাবছো বলো তো? দীপ্তেশ নীলিমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা নীলিমা, পর্ণা যেন অষ্টমঙ্গলায় কবে আসছে? সামনের সোমবার, তাই না? আজ 5 দিন হলো দীপ্তেশ আর নীলিমার একমাত্র মেয়ে পর্ণার বিয়ে হয়েছে। আত্মীয় স্বজন দু একজন যারা ছিল তারা আজ সকালেই চলে গেছে। কেউ দেখলে বলবে না 5 দিন আগে এই বাড়িটাতেই হই হুল্লোড়ে মেতে উঠেছিল। দীপ্তেশের এমন কথায় নীলিমা বলে, কতবার বলবো বলো তো, এই তো সকালেই বললাম। হ্যাঁ ঠিক, কেন জানি না সব ভুলে যাচ্ছি, কিছুই ভালো লাগছে না। পর্ণা যে বাড়িতে নেই এটা মানতেই পারছি না। নীলিমা দীর্ঘ নিঃশ্বাস ফেলে দীপ্তেশের কথাই বলে, এটাই মেয়েদের জীবন। যে বাড়ি যে ঘর তার নিজের ছিল, সেটার উপর তার আর অধিকার থাকে না এক অলিখিত নিয়মেই। নীলিমার কথা শুনে দীপ্তেশ ভুরু কুঁচকে জিজ্ঞেস করে, কি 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 বললে নীলিমা? অধিকার থাকবে না মানে? আমার বাড়ি মানে পর্ণার নিজের বাড়ি, সব সময়ই ওর অধিকার। কে ওকে আটকাবে শুনি? আমি বলেই দিয়েছি, যখন মন খারাপ হবে তখনই চলে আসবি। নীলিমা হাসতে থাকে, হাসতে হাসতেই বলে, ঠিকই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম যে এই মানুষটা কি সব ভুলভাল কথা বলছে। তারপর মনে পড়ল, তুমি তো আজ পর্ণার বাবা। কথাগুলো বলতে বলতে কিছুক্ষণের জন্য থেমে গেল নীলিমা। কথার সুর পাল্টে বিষণ্ণ ভরা মুখে নীলিমা বলল, 28 বছর আগের কথা মনে আছে তোমার? সবে 2 মাস বিয়ে হয়েছে আমার। বাবার জন্য ভীষণ মন খারাপ করছিল। হঠাৎ করেই টেলিফোনটা বেজে উঠল। ফোন তুলতেই বাবার গলা। বাবা বলল, একবার আসবি মা? মনে হচ্ছে কতদিন দেখিনি। জামাইকে বল না একবার তোকে দুদিনের জন্য দিয়ে যেতে। তোমাকে বলেছিলাম, তুমি বললে, তুমি কি এখানে জলে পড়ে আছো? কি অসুবিধা হচ্ছে বলো? এই তো কদিন আগেই ঘুরে এলে। তাছাড়া মেয়েদের বিয়ের পর বাপের বাড়ির প্রতি বেশি টান রাখলে হয় না। এখন থেকে এই বাড়িটাকে নিজের বলে ভাবতে হবে। তাছাড়া তুমি তো আর বাচ্চা মেয়ে নও। সেদিন আমি তোমাকে কিছুতেই বোঝাতে পারিনি আমার মনের ভিতরকার অবস্থাটা। তুমিও সেদিন আমার বাবার অনুভবটুকু বুঝতে চাওনি। আর আজ বলছো তোমার এই বাড়িতে তোমার মেয়ে যখন খুশি চলে আসবে। দীপ্তেশ নীলিমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। চোখ দুটো ছলছল করে ওঠে দীপ্তেশের। নীলিমার হাতটা ধরে বলে, একটু বসবে আমার পাশে? মনে হচ্ছে পর্ণাকে কতদিন যেন দেখিনি। নীলিমা, মেয়েদের বিয়ের পর বুঝি নিজের মেয়ে আর নিজের থাকে না? সেদিন বুঝতে পারিনি, বিশ্বাস করো আমি আজ বুঝতে পারছি। বাবাদের মনের অবস্থাটা বাবা না হলে যে বোঝা যায় না। আমাকে ক্ষমা করো নীলিমা, নিজের মেয়েকে পর করতে পারবো না, কিছুতেই না।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।